এই মরেছে, কতটা তেল পড়ে গেছে, একটু তুলে রাখি।
দিদি, ও দিদি, বাড়িতে আছো? ও দিদি।
হ্যাঁ বলো।
আমাকে একটু ঘি দাও না।
ঘি তো নেই দিদি, কালকে বিরিয়ানি বানিয়েছিলাম, ওতেই সব ঘি শেষ হয়ে গেছে।
তাহলে একটু বাটার হবে?
না গো দিদি, হবে না।
আচ্ছা।
কি হলো, কখন আসলা?
এই তো মাসিমা, এক্ষুনি।
কোনো কিছু দরকার ছিল?
হ্যাঁ, একটু ঘিয়ের দরকার ছিল, কিন্তু আপনার বৌমা বলল বিরিয়ানি বানাতে গিয়ে ঘি পুড়িয়ে গেছে।
বৌমা এই কথা বলেছে?
হ্যাঁ।
এত বড় সাহস! তুমি চলো তো আমার সাথে। বৌমা।
হ্যাঁ মা।
ও তোমার থেকে ঘি নিতে এসেছিল?
হ্যাঁ এসেছিল তো।
তুমি ওকে কি বলেছো?
ঘি নেই সেটাই বলেছি।
তোমার সাহস হয় কি করে ওকে এই কথা বলার? শোনো, তোমার যা লাগবে তুমি আমার থেকে চাইবা।
মাসিমা, একটু ঘি লাগবে।
ঘি তো নেই, কালকে বিরিয়ানি বানাতে গিয়ে সব শেষ হয়ে গেছে। আমার বাড়ি আমার ঘর, তুমি বলার কে? আমি বলবো।
মাসিমা, একটু বাটা।
কিচ্ছু নাই, বাড়ি যাও।
ये भगवान क्या जुल्म है।